ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 113 পটুয়াখালী-3-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। এখন আমরা রয়েছি পটুয়াখালী-৩ আসনে। এই আসনটি দশমিনা এবং গলাচিপা উপজেলা নিয়ে গঠিত এবং এই আসনে গণ অধিকার পরিষদের প্রার্থী হিসেবে যা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে লড়াই করবেন গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাবেক ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তার পক্ষ হয়ে আমাদের সাথে আজকে উপস্থিত আছেন গলাচিপা উপজেলা গণপরিষদের আহ্বায়ক হাফিজুর রহমান। স্বাগত আপনাকে।
ধন্যবাদ আপনাদের।
এখানে আমরা দেখছি যে তরুণদের উপস্থিতি রয়েছে, যেমন যেহেতু এটি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের জন্মস্থান, তো সেখানে তরুণদের কাছে ভোট চাইতে গিয়ে আপনারা কেমন সাড়া পাচ্ছেন?
এখানে যেহেতু ভিপি নুরুল হক নূর অত্যন্ত মেধাবী এবং ঢাকা ইউনিভার্সিটিতে নির্বাচিত ভিপি, সেহেতু সে একজন মেধাবী ছাত্র হিসাবে তার বয়স অত্যন্ত কম, সেই হিসাবে তিনি আমাদের এলাকায় জনপ্রিয়, এমনকি সমস্ত জনসাধারণ তাকে ভালোবাসে। বিশেষ করে তরুণ প্রজন্ম তাকে নিয়ে অনেক আশা ভরসা এটা বিশ্বাস করে, সেই সাথেই তিনি এখানে নির্বাচন করছেন এবং তিনি অত্যন্ত ভালো মানের নির্বাচন হবে, অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়েই আমাদের এলাকার জনগণ তাকে ভিপি হিসাবে যেমন ঢাকা ইউনিভার্সিটিতে নির্বাচিত হয়েছেন, এখানেও তেমনি এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে সে নির্বাচিত হবে।
যখন তরুণদের কাছে যাচ্ছেন বা অন্যান্য ভোটারদের কাছে যাচ্ছেন, তখন তারা কি প্রত্যাশা করছেন আপনাদের কাছ থেকে?
তরুণদের প্রত্যাশা অত্যন্ত ব্যাপক, বিশেষ করে তাদের যে চাকরির প্রত্যাশা, তারপরে বিভিন্ন উন্নয়ন প্রত্যাশা, সেই হিসাবে যেহেতু তার সমসাময়িক বয়সের অনেক তরুণরা আছেন যারা এই চাকরির প্রত্যাশা করেন, তারা তাকে বন্ধু হিসাবে, ভাই হিসাবে মনে করেন বিধায় তার পিছনে একত্রিত হয়েছেন এবং বিপুল ভোটে তাকে জয়ী করবেন বলে আমার বিশ্বাস।
এই এলাকার উন্নয়নে, সার্বিক উন্নয়নে কি কি প্রতিশ্রুতি আপনারা দিচ্ছেন সাধারণ ভোটারদের?
আমাদের এখানে বহু সমস্যা গলাচিপা দশমিনায়, বিশেষ করে যোগাযোগে অত্যন্ত অন্যরকম আছে। যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত নাজুক, এখানে রাস্তাঘাটের অবস্থা বেহাল অবস্থা। আর বিশেষ করে হরিদেবপুর এবং রামনাবাদ সেতুটি দীর্ঘদিনের তিনি প্রতিশ্রুতিও দিয়েছিলেন যে এখানে সেই সেতুটি যাতে দরকার এবং বিভিন্ন চরাঞ্চলের সঙ্গে আমাদের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত দরকার। এছাড়াও এখানে শিক্ষা ব্যবস্থা উন্নয়নের জন্য তিনি অত্যন্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। শিক্ষা বিষয়গুলি প্রতিষ্ঠানগুলি অত্যন্ত নাজুক অবস্থায় আছে, যেখানে ভবনের প্রয়োজন সেখানে ভবনের দরকার, এগুলি আমরা বলি। জনসাধারণ অত্যন্ত অবস্থা নিয়েছেন। এবং স্বাস্থ্য বিষয়ে অত্যন্ত আমাদের এখানে করুণ অবস্থা, বিশেষ করে হাসপাতালটি অত্যন্ত নাজুক অবস্থায় আছে।
শিক্ষা, স্বাস্থ্য সব বিষয়ে আপনারা প্রতিশ্রুতি দিচ্ছেন সাধারণ মানুষকে। ভোটের বিষয়ে আপনারা প্রধান প্রতিদ্বন্দ্বী এই আসনে কাদের মনে করছেন এবং জয়ের ব্যাপারে আপনারা আসলে কতটা আশাবাদী?
আমরা অত্যন্ত আশাবাদী। এখানে আমাদের প্রতিদ্বন্দ্বী আমরা মনে করি না, কারণ এখানে জনগণের যে ব্যাপক সাড়া, আমরা অত্যন্ত আশাবাদী যে এখানে শতভাগ আমরা জয় নিশ্চিত হব। এটা আমাদের জনগণের দেখলেই বোঝা যায় যে তাদের আশা উদ্দীপনা কত। তিনি যেহেতু ভিপি এবং একটি দলের প্রধান, তার এইখানে গলাচিপায় অন্ততপক্ষে আর কোনো দলের এখানে প্রতিষ্ঠাতা প্রধান হিসাবে কেউ নির্বাচন করে নাই, বিধায়ী এখানের জনগণের প্রত্যাশা তিনি অত্যন্ত ভালোভাবেই এখানে নির্বাচিত হবেন, আমরা সে আশা করছি।
আমরা যেমনটি শুনছিলাম যে এখানে যে প্রার্থী রয়েছেন ডাকসুর ভিপি, সাবেক ভিপি নুরুল হক নূর, তিনি জয়ের ব্যাপারে প্রত্যাশী। তার যারা এখানে নেতাকর্মী রয়েছেন তারাও জয়ের ব্যাপারে প্রত্যাশী এবং এখানকার সাধারণ মানুষের প্রত্যাশা পূরণে তারা জয়ী হলে কাজ করবেন বলে অঙ্গীকার করছেন। এতটুকুই ছিল এখানের সবশেষ অবস্থা। এরপরে আমরা পরবর্তী বুলেটিনে সন্ধ্যে 7টায় যুক্ত হব নতুন কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন CSRM DBC ইলেকশন এক্সপ্রেস.